প্রিয় শেরপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি jobs bd 24/7-এ। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি, যেটি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় শেরপুরের একটি বিজ্ঞপ্তি। তো আসুন আমরা পুরো বিজ্ঞপ্তিটি রিভিউ করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে যে কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। দেখতে পাচ্ছেন ১ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে লোক নিয়োগ করা হবে ৩ জন এবং বেতন গ্রেড হবে ১৩তম গ্রেড, যেখানে বেতন স্কেল হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ নিয়ে স্নাতক সম্পূর্ণ করতে হবে বা সমমানের ডিগ্রি থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। আর সেই সাথে আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে লোক নিয়োগ করা হবে ২ জন এবং বেতন গ্রেড হবে ১৪তম। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে আপনাদেরকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ৩ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে লোক নিয়োগ করা হবে ৬ জন, যেখানে বেতন গ্রেড হবে ১৬তম, যেখানে বেতন স্কেল হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো বোর্ড হতে, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে। সেই সাথে স্টোর কিপার পদধারীগণকে সরাসরি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অর্থাৎ আপনারা যারা স্টোর কিপার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে অবশ্যই জামানত প্রদান করতে হবে। ৪ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে লোক নিয়োগ করা হবে একজন এবং বেতন গ্রেড হবে ১৬তম। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে দক্ষতা আপনাদের থাকতে হবে এবং টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধুমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ৫ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোক নিয়োগ করা হবে। ৭৫ জনকে এখানে নিয়োগ করা হবে এবং বেতন গ্রেড হবে ১৬তম। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার, যেখানে লোক নিয়োগ করা হবে ৩ জন আর বেতন গ্রেড হবে ১৬তম। আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা গাড়ি চালানোর এবং ড্রাইভিংয়ের কাজে বাস্তব অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, যেখানে লোক নিয়োগ করা হবে একজন এবং বেতন গ্রেড হবে ১৯তম।
আর এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর উপরিউক্ত প্রত্যেকটি পদে আপনারা শুধুমাত্র শেরপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে নিজ ওয়ার্ড এবং ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই নিজ ইউনিয়ন এবং নিজ ওয়ার্ড থেকে আবেদন করতে হবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডে যদি কোনো উপযুক্ত প্রার্থী না থাকে সেক্ষেত্রে পার্শ্ববর্তী ওয়ার্ড বা ইউনিয়ন নির্বাচন করে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর 2 নম্বরে বলা হচ্ছে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস শেরপুর ও শেরপুর জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আসুন কিভাবে আবেদন করতে হবে আমরা সেই সমস্ত বিষয়গুলো জেনে নেই। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং শেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং 3/6/2025 তারিখ আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এপিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনাদের শিক্ষা সনদ এবং জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটি রয়েছে সেটি যেন সম্পূর্ণ মিল থাকে। আর এই বিজ্ঞপ্তিটি 2024 সালে একবার প্রকাশিত হয়েছিল। 1 তারিখ 4 মাস 2024 সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখানে অনেকগুলো বিষয় আছে, আপনারা ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। সবগুলো বিষয় যদি আমি পড়তে যাই তাহলে আমার ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যায়। তো আসুন আমরা মূল বিষয়ে চলে যাই, আবেদন প্রক্রিয়া সম্পর্কে আমরা জেনে নেই। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ http://cssherpur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনটি শুরু হয়ে গেছে আজকে অর্থাৎ 14 তারিখ 5 মাস 2025 আজকে সকাল 10টায় আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি চলবে আগামী 3/6/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিতে হবে কোনো টেলিটক সিমের মাধ্যমে। তো আসুন কোন পদের জন্য কত টাকা পেইড করতে হবে আমরা সেই বিষয়গুলো জেনে নিই। দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নং পদের জন্য আপনাদেরকে 100 টাকা, সেই সাথে টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা দিতে হবে এবং 7 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে দিতে হবে। টাকাটি কিভাবে আপনারা পেড করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে খুব ভালো মতো দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তি শেরপুরের সিভিল সার্জনের ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় পড়লে আমাদের মাধ্যমে যদি আপনি নির্ভুলভাবে আবেদন করে নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দিব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফেজ।